হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, চলে এসেছি ইফতারের স্পেশাল রেসিপি নিয়ে। তো এখানে নিয়েছি মুসুরের ডাল। আজকে করে দেখাবো দারুণ মজার পিয়াজু রেসিপি বন্ধুরা। তো তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে বেশ কয়েকবার ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ডালটাকে ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য। তো এই ভিজিয়ে রাখার সময়টা 5 থেকে 10 মিনিট হলেই চলবে। আর নিয়ে নিয়েছি যা যা লাগবে, চলুন দেখিয়ে দেই বন্ধুরা। তো প্রথমে ডালটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নেওয়া এবং নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি করে নেওয়া অনেকটা পরিমাণ। তারপরে নিয়েছি একটু শুকনা কিছু মশলা। তো সেখানে রয়েছে লাল মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, রয়েছে হলুদ গুঁড়া এবং গোটা জিরা। এখানে আমি নিয়ে নিয়েছি চাট মশলা এবং আদা কুচি করে বন্ধুরা। এছাড়াও নিয়ে নেব বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাকে ডালটাকে একটু বেটে নিতে হবে। তো এই ডালটা আমি আধ ভাঙা আধ ভাঙা করে বেটে নেব পানিটাকে ঝরিয়ে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে মুচমুচে এই পেঁয়াজু রেসিপিটি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, ডালটাকে কিন্তু আমি একদম শুকনো মোশনে বেটে নিয়েছি, অর্থাৎ এর ভেতরে কোনো ঝোল ঝাল পানি এরকম কিছু নেই। ডালটাকে খুব ভালোভাবে ঝরিয়ে শুকনো শুকনো বেটে নিয়েছি এবং ডালটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু আধ ভাঙা রয়েছে, একদম মিহি করে বেটে নেওয়া না। তো এটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখবো। তারপরে আমি এখানে অন্য একটা পাত্র নিয়ে নিচ্ছি, যেটার ভেতরে আমি পেঁয়াজগুলোকে একটুখানি মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে পেঁয়াজ দিয়ে নিলাম, তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতাটা এবং আমি এখানে দিয়ে নেব কাঁচামরিচগুলা। তারপরে দিয়ে নেব আদা কুচি আর চাট মশলা এখানে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তারপরে এখানে দিয়ে নেব আরও কিছু শুকনো মশলা, ধনিয়া জিরা, গোটা জিরা তো দিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে নেব চালের গুঁড়া। দেখুন এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া আমি দিয়ে নিয়েছি। তো এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব প্রথমেই একটু চেপে চেপে। এটাকে একটু আগে মাখিয়ে নিলে টেস্টটা অনেক ভালো আসবে, সেজন্য এটাকে শুকনো অবস্থাতে একটু মাখিয়ে নিয়ে তারপরে আমরা ডালটা দিয়ে মাখিয়ে নেব।
তো দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিলে এর ভেতর থেকে যে রসটা বেরোবে, রসটা দিয়েই কিন্তু চালের গুঁড়োটা একদম সুন্দরভাবে এর সঙ্গে মিক্সড হয়ে যাবে। বন্ধুরা দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি এখন এর ভেতরে যে ডাল বাটাটা রয়েছে এটা হাত দিয়েই মিলিয়ে দেব। তো দেখুন আমি এখানে 1 কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছিলাম, তাতেই আমার অনেকটা হয়ে গেছে। তো আপনারাও ঠিক আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন বন্ধুরা। তো তারপরে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এটা অবশ্যই হাত দিয়ে করে নিতে হবে মাখিয়ে। মাখানোটা যত ভালো হবে টেস্টটাও ততটাই বেটার আসবে। তো বন্ধুরা ঠিক এভাবে মাখিয়ে নিতে হবে এবং আপনারা কিন্তু এভাবে মাখিয়ে এয়ারটাইট বক্সে করে 1 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করতে পারেন। শুধুমাত্র ভেজে নেওয়ার 1 ঘন্টা আগে বাইরে বের করে রাখলেই কিন্তু ঠিক এই নর্মাল পজিশনে চলে আসবে। তো আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে নিতে পারেন বন্ধুরা। আসছে মাহে রমজানে, আশা করছি পেঁয়াজি ছাড়া ইফতারি তো কারোরই হয় না। আলুর চপ, বেগুনি, পেঁয়াজি ইফতারিতে থাকা চাই চাই। তো সেজন্য বন্ধুরা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি এগুলোকে ভেজে নেওয়ার জন্যে ফ্রাই প্যানে অলরেডি তেল দিয়ে গরম করতে দিয়ে নিয়েছি বন্ধুরা। আর এটা শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি এখানে দিব ফিঙ্গার, যে 3 ফিঙ্গারে দেখুন ঠিক এই শেপটাতে আমি ভেজে নেব। 3টা আঙুলের একটা ছাপ পড়বে, ঠিক এভাবে ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক বন্ধুরা। দেখুন আমার তেলটা কিন্তু প্রায় গরম হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজিগুলো দিয়ে নেব। ঠিক এভাবেই আমি সবগুলো দিয়ে নেব। বন্ধুরা দেখুন আমি এখানে অনেকগুলো দিয়ে নিয়েছি। একটু হালকা হালকা হয়ে আসলেই উল্টে দেওয়া যাবে। দারুণ মজার খেতে, একদম মুচমুচে হবে।
আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে এগুলো। বন্ধুরা দেখুন আমি উল্টে দিয়েছি, বারবার উল্টে পাল্টে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আমার প্রায় ভাজা হয়ে আসছে। তো যেহেতু এটা রমজানের একটা আইটেম, রমজান মাসে পেঁয়াজু সাধারণত আমরা ছোলা মুড়ির সঙ্গে খেয়ে থাকি, কিন্তু এমনি দিনে কিন্তু এটাকে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করা যায় বন্ধুরা। তো তার জন্যে টমেটো সস অথবা সালাদ করেও কিন্তু চমৎকার এই রেসিপিটি আপনারা পরিবেশন করতে পারেন চায়ের সঙ্গে। তো আমি এখন যেগুলো হয়ে গেছে তুলে নেব। আপনারা চাইলে আরও একটু ডার্ক কালার করে নিতে পারবেন, তবে ভাজা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মাত্র 1 কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে কিন্তু এখানে 10-12 জনের ইফতারির পেঁয়াজের আইটেমটা কিন্তু হয়ে গেল। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন সবাই বন্ধুরা। আল্লাহ হাফেজ।